জল তো মুখ দিয়েই খায়, পেছন দিয়ে খায় রে।
জল খাস না
বলছি জল খাস না, বলছি লালা ঢুকিয়ে অথবা মুতে রেখেছে।
আস আশা নার্সারি দেখে
ভালোবাসা নেই, আশা ছিল।
ভালোবাসা নাই। এটা কি গাছ?
বিরুনি গাছ।
বিনুনি গাছ।
হুম,
সাধারণ অর্কিড, ভীষণ পছন্দের অর্কিড এটা আমার, এটাও খুবই ভালো। কেন কেন কিন্তু ক্যাফেতে খাবার নাই।
ক্যাফে, ক্যাফেতে চা খেতে হ্যাঁ, আমি কিন্তু এখানে থেকে কফি খেয়ে বেরোতে পারতাম।
খেতে বসলে ভালোই লাগবে কিন্তু এই ক্যাফেতে না? দার্জিলিং টি।
গুটি গুটি পায়ে বেরিয়ে গেলাম, আমাকে বৃষ্টি বাদলের মধ্যে জোর করে নিয়ে যাচ্ছে। কি আশফল কি ভেবেছো?
কি আমার শামুক এই যে
ফল আছে এখানে, গাছ আছে। আর
খাবি?
আছে তোদের বাড়িটা?
ছিল, শেষ হয়ে গেছে।
চল,
তা আমরা টুকু কার ছাতা?
ছাতাটা নেই, সর্বনাশ হয়ে যাবে। ওই যে আমার ছাতা।
গোলা, এটা তোর সায়ক, তুই বারবি ছাতা নিয়ে ঘুরছিস?
আরে না রে, আমরা সাউথ সিটিতে গয়না কিনতে গেছিলাম, মিয়া থেকে দিয়েছে আমাদের।
এটা এটা দিয়ে আমাদের আন্দামান হয়ে গেছে।
এটা দিয়ে আমরা আন্দামান ঘুরেছি।
আবার বৃষ্টি পড়ছে, সারা আবার আবার বেরোলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বিশাল ব্যাপার। চলুন আমরাও তাহলে টুকটুক করে বেরি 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 করে ঘুরে ঘুরে যাই। কি হয়েছে?
একজনকে দেখলাম এরকম ওড়না দিয়ে এতটা এরকম ঢেকে যাচ্ছে, আমি বললাম ব্লগে আসবে না বলে
সবাই গাছ দেখতে বেরিয়েছে রে।
না, বৃষ্টি পড়ছে বলে
এই সবাই গাছ দেখতে বেরিয়েছে রে।
গাছে দেখতে।
কে?
হ্যাঁ, প্রচুর এখানে ভিড় জমে গেছে, যেটা বললাম আগে আগের ব্লগে, যেহেতু এই যেটা পুরো ছিলে মাঝখান থেকে গাছটা পুরো ছিলে গেছে।
কিন্তু এখন কি পুড়ছে, গন্ধ বেরোচ্ছে? হ্যাঁ, পোড়া পোড়া গন্ধ।
তোরা এলি আর পুরো বিদ্যুৎ ফিদ্যুৎ নিয়ে
হ্যালো,
ও হ্যাঁ ভাই, হ্যাঁ ওইখান দিয়ে
এলি।
বলো।
পুরো লাইটনিংটা ওইভাবে আর্থিং হয়ে নিচে চলে গেছে, ওই জন্য ছিঁড়ে গেছে।
ইয়েস বন্ধুগণ, তো চলে এসেছি। আমি প্রথমবার অ্যালট্রস চালাচ্ছি,
মালিক সবসময় আমি সামনে বসবো। পেছনে দরজা খুলে ঢুকে পড়ছিস কেন?
আজকে আমি চালাবো সুকান্তের গাড়ি।
পেছনে বসতে দেয় কেন? আমি আমার গাড়ির পেছনে বসি না একদম।
এ কেন রে পেছনে বসাচ্ছিস?
না না, আমার ভালো লাগে পেছনে বসতে। পেছনটা এত বড় গাড়ি, আমি তো এক্সপিরিয়েন্স করতে পারি না,
সত্যি আমি আমি এখনো পর্যন্ত আমার গাড়ির পেছনে বসে দেখিনি কেমন দেখতে লাগে।
এক্সপিরিয়েন্সই করতে পারি না গাড়ির পেছনেরটা, ওই জন্য সানরুফ খুলে গেছে।
আরে বাস, বিশাল ব্যাপার।
চল
কেন রে, তোরও তো আছে, রিয়াজেরও আছে গাড়ি সানরুফ, কিন্তু হচ্ছে ও লোকের গাড়ি দেখলে একটুখানি এক্সাইটেড হয়ে পড়ে। ওই ছোটবেলায় যেরকম গাড়ি গাড়ি দেখলে মানুষ হে গাড়ি, ওইরকম হচ্ছে রিয়াজ।
ভালো তো।
মোটেও না রে, তুই ভুলে যাস না সায়ক, তোর তোর
তুই চুপ কর। রাস্তাতে গাড়ি চালাতে চালাতে গাড়ি যাচ্ছে এরকমও করে মাঝে মধ্যে রিয়াজ।
তুই ভুলে যাস না সায়ক, আমি তোর থেকেও আগে।
ও এরোপ্লেন দিয়ে আমার টেক অফ করে গেছে।
এ বাবা, এরোপ্লেন খুলে বেরিয়ে গেছে। এটা কি বাসের জন্য? বাস পড়ে হয়েছে।
পাঁচ আবার কি পাঁচ?
বাস বাস,
এসিটা বন্ধ করে দিয়ে বাপরে, শক্ত এটা,
ওটা চেক পুরোটা, পুরোটা চেক।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাপ রে।
গাড়ি চালাতে পারেন না রিয়াজ, এই কি রে?
রিয়াজ রোগা হয়ে গেছে,
না রে পারি
আহ রিয়াজ বড়ই রোগা হয়ে গেছে,
গায়ে জোর নেই, জোর নেই গায়ে।
তাই না
খাওয়া দাওয়া করছে না। বলছি পেছন থেকে কিন্তু গাড়ি আসবে, আমরা কিন্তু গাড়ি পেছোচ্ছি।
গাড়ি পেছাচ্ছি আমরা। হ্যাঁ
ভাই? এটা কি আছে দেখতে পাচ্ছ না?
ও
ক্যামেরা আছে গাড়িতে, চিন্তা করিস না ভাই, তোর মতো না।
কিন্তু কথাটা হচ্ছে এসিটা বন্ধ করে কাজটা নামিয়ে না, দেখতে ব্যাপারটা ভাল লাগে।
না না না, বৃষ্টি পড়ছে, কি ভিজে যাবে তো গাড়ির ইন্টেরিয়ার।
রে সায়ক, পেছনটা যা যা ভিজেছিল।
হ্যাঁ বাহ,
গরম আছে আমার মাথা।
দেখে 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 একটা বুড়ি আছে কিন্তু, এই গেল গেল এই গেল গেল গেল।
একটা মহিলা আছে, আছে
ওকে দর্শক, আমরা আবার ওখানে গিয়ে কথা বলছি। ভাই
তো আমরা বেরিয়ে পড়লাম একটা গ্রামের সরু রাস্তা ধরে কুলদিয়ার উদ্দেশ্যে, যেখানে নাকি ওরা গাছপালা কিনবে।
কোন জায়গা?
এখন কুলদিয়া অনেকটা দূর, অনেকটা রাস্তা লাগবে এখান থেকে। এই রাস্তা ধরে যাচ্ছে ও। প্রথমে ও চালাচ্ছিল, তারপর আমি দিয়ে দিলাম।
কুল দিয়া যাচ্ছে, কুল দিয়া তো কুল দিয়া যাচ্ছে।
কুলদিয়া
এই জলটা, এই জলটাকে মুখ দিয়ে খাওয়া।
কি রে,
না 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 না, কোনো জলই
জল তো মুখ দিয়েই খায়, পেছন দিয়ে খায় রে।
জল খাস না ওগুলো,
বলছে জল খাস না, বলছি লালা ঢুকিয়ে অথবা মুতে রেখেছে, কিছু একটা করছে।
হাস, কি বাত করছিস?
তোর মতো তো নিজের মুখ নিজেই জমা কর।
বাপরে, রাস্তার অবস্থা খুবই।
এগুলো কি রাস্তা রিয়াজ, আমি কি করে যাবো?
হাম তো বলে থে পহলে,
তো বাইকের রাস্তা।
গাড়িও ঢোকে, সেরকম প্রো ড্রাইভার লাগে।
বাঁদিক চাপ, বাঁদিক চাপ, সব সেট করে রাখা আছে
সব সেট করে রেখে দিচ্ছিস না, কোথায় ঘোরাবে না ঘোরাবে?
একদম। গাড়ি দেখলেই বুঝে যাবো আমি, গাড়ি দেখলেই আমি বুঝে যাবো কোথায় কিভাবে ঘুরতে হয়।
শ্বশুর বাড়ি নাকি তোমার এখানে?
সায়ককে ঘুরিয়ে দেবে।
হ্যাঁ, আশা নার্সারি দেখে
ভালোবাসা নেই আশা ছিল।
ভালোবাসা নাই। আসতে না আসতে এটা নেবো সেটা নেবো, ব্লক করতে করে বলছে এটা নেবো না সেটা নেবো না।
এই স্নেক প্ল্যান্ট, এটা এটা বাঁচবে?
বাঁচবে, কিন্তু ওই দিকেরটা প্রচুর দাম, ওই ওইগুলো।
কোনটা রে? চড়া পাতাটা
হ্যাঁ, তো এখান থেকে চোখ সরে না সাকিলন থেকে, ভীষণ সুন্দর। দেড়শো, কলকাতায় যেগুলো চারশো পাঁচশো টাকা দাম, সেগুলো এখানে দেড়শো টাকা শুনেও সায়কের মাথা চমকে উঠেছে।
মানি প্ল্যান্ট দাও তো একটুখানি।
মানি প্ল্যান্ট বলে কোনো কিছু নাই, পোথস।
কোথায় কোথায় অর্কিড?
ইয়েস, মানি প্ল্যান্ট।
অর্কিড না, ওটা কিছু লিলি,
কোন
আরে এগুলো
লিলি
কোনগুলো? এগুলো লিলি।
লিলি, পিস লিলি।
যেগুলো তুই
আমার বাচ্চা,
এই লিলি বাঁচে?
যেগুলো তোর বাঁচে না, সায়কের বাঁচে না।
আমার তো বাড়িতে দেখে এলি রে।
মুখ দেখাতে দেবে না, মুখ দিলেই ক্যামেরা দিয়ে ঢেকে দেয়।
ওই দেখ, দেখা দেখা।
বলছি এটা কি কচু পাতা?
হ্যাঁ বলে কচু।
ও দিদি এদিকে শোনো না,
অসাধারণ অর্কিড, ভীষণ পছন্দের অর্কিড এটা আমার। এটাও খুবই ভালো, কোনো কথা হবে না। চুমু চুমু, লাভলি। তো ওরা ওখানে রিপোর্টিং করার চেষ্টা করছে। কি রে, টপ বয়ে বয়ে নিয়ে যাবি এত দূর থেকে? প্রচুর গাছ, প্রচুর গাছ কিনেছে।
গাড়িতে আসবে।
কি করছে রে ওখানে? এটা কি গাছ?
বিরুনি গাছ।
বিনুনি গাছ।
হুম,
এটা আমার বাড়িতে আছে, ফ্রিতে দিয়ে দেবো তোকে আমি। কেন কিনছিস সাড়ে চারশো টাকা দিয়ে? ওই পটটার দামটাই বেশি নিয়ে নিচ্ছে এটার জন্য।
বিরুনি জিজ্ঞেস কর না কত দাম দেবে।
নিস না, ওই ও কমাবে না, খুব বেশি হলে চারশো টাকা দেবে, পাঁচ পঞ্চাশ টাকা কমাবে।
বল বল তুই বল না, একটু কথা বল না।
হ্যাঁ
শ্বাসকষ্ট রুগী
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে যদি থাকে, সেই রুগীটা যেখানে বেশি ওঠা বসা করে এই গাছটা সেখানেই রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের পাশেই রেখে দেব,
শোন, তুই তুই না, তুই পাশে নিয়ে শুবি ওটা,
তোর তো শ্বাসকষ্ট নেই সায়ক,
আমার আছে,
ওই জন্য তো বললাম
তবে তো
সেজেছি আমি,
তুই পাশে নিয়ে শুবি।
এর আছে। লক্ষ্মী, ঘরের লক্ষ্মী,
ঘরের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী চলে গেছে তোর বাড়ির
আর এইসব বলিস
ঘরের
ছেড়ে, বুঝলি?
না।
লক্ষ্মী।
হ্যাঁ,
বিশ টাকা কম নিতে বলছি, এরকম করছো কেন?
নিস না, নিস না, নিস না, নিস না, হবে না দাদা, হবে না।
আমি দিয়ে দিচ্ছি, হয়ে যাবে।
চলো।
আহা গো, সব জায়গায়।
চলো।
আরে বার্গেন কিং, এসব এর কাছে কেউ পারে না, না দিলে ছিনিয়ে কামড়ে নিয়ে নেয়।
বাঁদিকে ঢোক এবারে।
বন্ধুগণ, আমরা পুরোপুরি ভিজে একদম জবজবিয়ে এসছি, জবজবিয়ে ভিজে এসছি একদম পুরো। গাছ গাড়ির ডিক্কির মধ্যে।
তোমার ভাইয়া তোমার জন্য কোনো গাছ কিনিনি।
গাছ কিনিনি কারণ সব গাছ মোটামুটি রয়েছে বাড়িতে। পুরো ভিজে গেছে, Sayakk পুরো ভিজিয়ে দিয়েছে, ছাতাটা বেকার ধরতেও পারে না ভালো করে। Sayakk বলছে আমি মাটনটা ভুলে চলে গেলাম, আমাকে ফিরতেই হবে তোদের বাড়িতে।
পুরো সবাই
আরে আমরা দুজন ভিজে গেছি, ও একাই শুধুমাত্র সুস্থ রয়েছে।
অত বড় মোটা শরীর নিয়ে ছাতার মধ্যে আমরা আঁকি।
ঠিক আছে চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা ব্লগে।